এই গেছে তোমার পাখি তো গেছে, এবার তো জরিমানা আমার দিতে হইব।
এখানে পার পিস আমি লট চাইতেছি 1500 টাকা করে।
তো
টেম করা কোকাটেল পার পিস 3500, ঘাড়ে দুইটাই কথা বলতে পারে।
দেখছেন দর্শক, অনেকগুলো অলরেডি সেল হয়ে গেছে। ওনার পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কত করে দিচ্ছেন এগুলো? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Pets Carnival. আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন আছি বাংলাদেশের সবথেকে বড় পেট মার্কেট বা পোষা প্রাণীর হাট মিরপুর ১-এ। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে অসংখ্য পাখি এসেছে এবং ক্রেতা বিক্রেতায় পুরো ভরপুর এই হাটটি। আজকে হাটে কি কি পাখি এসেছে এবং কি দামে বিক্রি হচ্ছে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আমি মুফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো মাশাআল্লাহ অসংখ্য টেম সাইজ কালেকশন নিয়ে আসছেন দেখা যাইতেছে,
জি ভাই, আরো আসবে ইনশাল্লাহ।
আরো আছে রানিং পাখিও আছে আপনার কাছে দেখা যাইতেছে মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পাখি আছে
তো কোনটা থেকে শুরু করি ভাই?
ভাই, ওই থেকে শুরু করি আমরা।
আচ্ছা, এটার ডিটেইলসটা আমাদের বলেন।
এইভাবে হাত দিবেন, হাতে চলে যাবে।
মানে
যে কোনো মানুষ হাত দিবে, হাতে চলে যাবে কিন্তু।
খুবই ফ্রেন্ডলি।
জি ভাই, 3500 টাকা সেল দিব।
কত যাচ্ছেন দাম? 3500।
জি, এই যে এইভাবে হাত দিবেন, হাতে চলে আসবে।
আর লটিনোটা
আচ্ছা বাবা,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ওনার পাখি সবগুলোই অনেক সুপার টেম,
একদম 3500, সব নিজে নিজে সেলফি হয়ে গেছে।
নিজে নিজে খাইতে পারে এখন না, সেলফিট হয়ে গেছে।
ওরাল দিয়ে দেখেন কাস্টমারের হাতে কিন্তু চলে গেছে।
হ্যাঁ, উনি কিন্তু আসলে দোকানদার না, কাস্টমার।
অনেকে ভাবে যে আমার টেম করা পাখি আমার কাছে থাকবে, অন্য কারোর কাছে থাকবে না। না, সবার কাছে থাকবে। এই যে ওকেও দেখেন, হাত দিব চলে আসবে। আসো,
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
যেটাই নেন 3500 টাকা,
মানে ককাটেল 4 পিস আছে, যেটা
এটা 3000 টাকা। এটা কিন্তু হাত দিলে আসতেছে না, ওকে সময় দিতে হবে, ওকে একটু সময় দিতে হবে।
খালি গ্রেটা দিলে বাকিটুকু টেম হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
তো এখানে একটা লাভ বার্ড দেখতে পাচ্ছি
লাভবার্ড, লাভবার্ড কিন্তু হাতে ঘুমায় থাকে ভাই।
মাশাআল্লাহ,
এটা ভাই পড়বে আপনার দাম একদম 3000 টাকা, কোনো দামাদামির অপশন নেই।
3000 টাকা। ঠিক আছে। তারপরে বাজরিগারও টেম করে ফেলছেন ভাই,
বাজিকের ভাই 1500 টাকা। আসো
দেখতেই পাচ্ছেন দর্শক, ভাই বাজরিগারও টেম করে ফেলছে। এটা কত চাইলেন ভাই দাম?
ভাই, 1500 টাকা একদম, সুপার টেম করা।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, 1500 টাকা।
জি ভাই, অনেক পাখি আছে যে উড়াউড়ি করে, হাতে বসে থাকে না, ওরে হাত দিবেন হাতে উঠবে কিন্তু।
সুন্দরভাবে বসে রয়েছে, কোনো বিরক্তি মনে করতেছে না। আচ্ছা, এই ছিল টেম পাখির কালেকশন।
জি,
এছাড়া ভাইয়ের কাছে রানিং পাখির কালেকশন আছে,
এটা কিন্তু দুইটাই মেল, দুইটাই মেল, এই কালার সব মেল হয়।
দুইটাই মেল। হ্যাঁ,
এই মেল দুইটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি, এটা পড়বে 1800 টাকা,
আর এটা 1800 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল।
আর লাপাট কিটা জোড়া মিলাই রাখছেন?
লাভবার্ড মাস্টার পেয়ার, ব্রিডিং ডিম বাচ্চা করানো 1,00,000% গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র 4000 টাকা করে, একদম কোনো দামাদামি করবেন না।
দুই জোড়া আছে এখানে, 4000 টাকা করে যাচ্ছে। আর অ্যালবিনো কোকাটেলটা?
এই যে দেখেন মেলটা মিটিং কল দিতেছে, ভিডিওতে দেখা যাচ্ছে না জানি না,
হ্যাঁ অবশ্যই দেখা যেতেছে।
ভিডিওতে মিটিং কল দিতেছে। 15 থেকে 1 মাস লাগবে ডিম বাচ্চা করতে।
এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া পড়বে 8000 টাকা।
8000 টাকা। তারপরে লটিনোটা
লুটিনো জোড়া পড়বে 6000 টাকা।
6000 টাকা। ওনার পাখি মাশাআল্লাহ সবই সুন্দর হেলদি।
আর এখানে এক পিস সিঙ্গেল বাজিগার দেখতে পাচ্ছি
জি ভাই, এক পিস সিঙ্গেল, এটা মেল, এটা যদি কেউ নিতে চায় একদম 400 টাকা।
400 টাকা। এই ছিল আজকে আমাদের ভাইয়ের কালেকশন। ও এছাড়াও এগুলো না আপনার?
জি ভাই, এখানে অনেকে যেমন জোড়া ভেঙে নিতে চায়, এটা জোড়া ভেঙে দিতে পারবো। এগুলো 2000 টাকা পার পিস যেটাই নেয়।
পার পিস 2000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে না, হালকা কিছু অনার করা যাবে।
জি, হালকা কিছুটা অর্ডার করে দেবো।
আর এখানে এক জোড়া
এটা কিন্তু ভাই ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা 7000 টাকা।
7000 টাকা। নিচের জোড়াটা
এই দুটো হাফ টিম 7000 টাকা একদম।
এটা ডিম বাচ্চা করে নাই।
না ভাই, এটা ডিম বাচ্চা করে উপরটা করছে।
ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ভাইয়ের কালেকশন। তো ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Mobile number 01881413515, লোকেশন Dhaka Keraniganj Aribazar.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি ভাই, আপনি ভালো থাকবেন।
ভিউয়ার্স, ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সাদ্দাম ভাই, আর উনি মিরপুর হাটে প্রতি শুক্রবারই আসে সুন্দর সুন্দর দামি দামি পাখি নিয়ে। আর সব থেকে বড় কথা, উনি সব রানিং পাখি নিয়ে কাজ করে। আর ওনার কাছে রেয়ার রেয়ার কিছু পাখি পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না। তো আমরা ওনার সাথে কথা বলবো। সাদ্দাম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। এখানে একজোড়া সুন্দর হলুদ পাখি দেখতে পাচ্ছি, কি পাখি ভাই এটা?
এটা হচ্ছে কাকারিকি ভাই, কাকারিকা।
কাকারিকি? কাকারিকা। আচ্ছা, কি জোড়া না?
একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটা
কত যাচ্ছেন এই ব্যাটটা?
60,000 টাকা।
60,000।
60,000।
ডিএনএ করা আছে?
এগুলো ডিএনএ লাগে, এগুলো ঠোঁট দেখলে বলা যায়, মেল ফিমেলের ঠোঁট দেখলে বলা যায়।
ও মানে দেখা চেনার উপায় আছে?
হ্যাঁ, চেনার উপায় আছে।
চিনবে কিভাবে দর্শক যদি কেউ কিনে?
এই যে আপনার এটা হচ্ছে ফিমেল, যেটা ঠোঁট ছোট থাকবে সেটা হচ্ছে ফিমেল, যেটা ঠোঁট বড় থাকবে সেটা হচ্ছে মেল।
জি দর্শক আমরা ভালো করে দেখাই।
আর মেলটার মাথার লালটা বেশি গাঢ় থাকে, আর ফিমেলটার একটু কম থাকে লাল, ঠিক আছে?
জি জি,
এই দুইটা ইয়া দেখে বোঝা যায় আপনার মেল ফিমেল।
যাই হোক, এটা গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। নিচে এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে পাইট, এটা হচ্ছে পিওর হলুদ না, এটা হচ্ছে পাইট।
হ্যাঁ
এটা হচ্ছে মেল, একদম রানিং মেল, ক্লোজ রিং এর পাখি।
জি,
এটার দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। নিচে এক জোড়া গ্রিন চিক, হ্যাঁ
এটা হচ্ছে গ্রিন চিক, এই ইয়েলো সাইডের গ্রিন চিক কোন, এটা পড়বে 6,500 টাকা,
জোড়া মেলানো আছে তো?
একদম ব্রিডিং পেয়ার।
জোড়া মেলানো।
ভাই আমি রানিং পাখি নিয়ে কাজ করি, বাচ্চা কোনো পাখি নাই ভাই।
তারপরে এখানে ব্লু কনুর গুলো,
কোনো কোনো গুলো এখানে 4টা মেল আছে, 4টা ফিমেল আছে, কিন্তু ডিএনএ নাই, কিন্তু 100% জোড়া জোড়া করা, আমার চিহ্ন দেওয়া আছে এগুলাতে।
জি জি,
কলোনির পাখি ছিল, চিহ্ন দেওয়া আছে।
ফায়ারিং করানো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলা নিলে ভাই 8,000 টাকা জোড়া পড়বে।
8,000 টাকা। ভাইয়া এখানে এক জোড়া রোজেলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ রোজেলা আছে ভাই, একটা হচ্ছে রেড সিনামন রোজেলা, আর একটা হচ্ছে মিলি রোজেলা।
জি, এটা মিলি রোজেলা, এটা চিনামন রোজেলা।
হ্যাঁ,
কত যাচ্ছে এই জোড়াটা?
দুইটা নিলে দাম পড়বে 60,000 টাকা ভাই, একদম পেয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দর্শক, দুটা 60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে বুরকিস ভাই।
তুর্কিশ,
হ্যাঁ, বুরকি। কারো কাছে মেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন, আর যদি ফিমেলটা নেন তাহলে দাম পড়বে 15,000 টাকা।
এটার দাম 15,000 টাকা আছে।
15,000 টাকা।
নিচে কিছু পাইনাপেল গুলো দেখতে পাচ্ছি ভাই,
এগুলা ডাবল ব্যাক ডাবল লেগ ফ্যাক্টর, এগুলা নিলে ভাই 7,000 টাকা জোড়া পড়বে।
7,000 টাকা। এখানে একটা সিঙ্গেল অ্যালবিনো রিং নেক দেখতে পাচ্ছি,
অ্যালবিনো এটা রানিং মেল, 4 বছর প্লাস বয়স। কেউ যদি ব্রিডিং এর জন্য নেন সেই ক্ষেত্রে নিতে পারেন, কারো কাছে ফিমেল থাকলে।
খুবই অ্যাক্টিভ পাখি দর্শক। এটা প্রাইস কত যাচ্ছেন সাদ্দাম ভাই?
এটা নিলে ভাই 16,000 টাকা।
16,000 টাকা আস্কিং প্রাইস। এখানে একটু সুন্দর পাখি দেখতে পাচ্ছি আমরা। সাদ্দাম ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে র্যাম, সিঙ্গেল র্যাম, এটা নিলে দাম পড়বে 12,000 টাকা, একদম Running male.
র্যাম না? 12,000। আর উপরের জোড়াটা
এটা হচ্ছে পেয়ার,
জোড়া মিলানো আছে
100% জোড়া, মানে লটিনো রেড আইটা, এটা কিন্তু রেড আই লটিনো, এটা কিন্তু ফিমেল।
লাল চোখের।
হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা লাল চোখের লটিনো, আর ইয়েলো পাইটটা হচ্ছে মেল,
এই জোড়াটা কত যাচ্ছে?
একদম ব্রিডিং পেয়ার। এটা নিলে 25,000 টাকা।
আস্কিং প্রাইস 25,000 টাকা। তো এই ছিল আজকে সাদ্দাম ভাইয়ের সুন্দর সুন্দর কালেকশন। তো এই কালেকশন গুলো যদি পাখিগুলো কারো ভালো লেগে থাকে অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো কালেকশন করতে পারবেন। সাদ্দাম ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার তো বলবো ভাই। আচ্ছা, আমরা হচ্ছে পাখি কেনা বেচা দুইটাই করি, যে কোনো কাস্টমার চাইলে আমাদের কাছে পাখি সেল করতে পারবে।
জি,
আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। যে কোনো পাখি হোক, আমরা ক্রয় বিক্রয় দুইটাই করি। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01998585707।
লোকেশনটা ভাইয়া?
লোকেশন মিরপুর 13।
মিরপুর। ধন্যবাদ সাদ্দাম ভাই, ভালো থাকবেন।
ওকে ভাইয়া।
সোহাগ ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, আজকে তো অনেক দামি দামি পাখির কালেকশন নিয়ে আসছেন আপনি, আমরা দেখবো, দাম সম্পর্কে জানবো। এখান থেকে শুরু করি।
কি ভাই,
সানকনুরগুলো কি জোড়া আছে এখানে?
সানকনুর এই পেয়ারটা আছে ডিএনএ সহ, এই পেয়ারটা পড়বে হইতেছে আপনার 27,000। এটা একটা সিঙ্গেল মেল, ডিএনএ নাই, এটা পড়বে হইতেছে 13,000।
13,000। তারপরে এখানে বেশ কিছু
এখানে ডিএনএ করা পেয়ার আছে, পেয়ার গুলা পড়বে হইতেছে 8,000, এই সরি 6,000।
গ্রিন চিক 6,000। তারপরে নিচে কিছু বাজরিগার দেখতে পাচ্ছিলাম 1,000 করে দিয়ে দিচ্ছে।
বাজিগার 1,000 টাকা জোড়া।
এখানে সুন্দর এক জোড়া লরি ছিল
এই লরির জোড়াটা 55,000,
55,000। ডিএনএ করা আছে ভাইয়া?
ডিএনএ করা।
ডিএনএ করা। এগুলো কত করে দিচ্ছেন?
এখানে ডিএনএ সহ পেয়ার আছে 8,000 টাকা করে।
দর্শক দেখেন পাখিগুলো মাশাআল্লাহ সবই পেয়ারা খাইতেছে অনেক সুন্দরভাবে। তো এইখানে 3 পিস টিয়া দেখতে পাচ্ছি আমরা
এক পেয়ার গ্রে আর একটা lutino running male. Lutino running মেলটা পড়বে একদম 25,000, আর গ্রের পেয়ারটা পড়বে 20,000।
20,000 টাকা। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনার ডিএনএ ছাড়া এগুলা পড়বে 5,000।
ডিএনএ করা হয় নাই।
না, ওই যে ডিএনএ করা যেগুলো ওগুলো 7,000।
এখানে আমরা ইয়া দেখতে পাচ্ছি, কি বলে বব হোয়াইট কোয়েল 6,000 করে।
এটা নর্দার্ন বব হোয়াইট কোয়েল, এইগুলোর জোড়া 6,000। জি,
ককাটেল গুলো ভাইয়া
ককাটেল 3500 টাকা জোড়া।
3500 করে জোড়া মিলাই দেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, জোড়া মিলেই দেওয়া যাবে।
ভাইয়ার তো অসংখ্য কালেকশন, প্রত্যেকটা সেটআপে একই ক্যাটাগরির পাখি আছে। তো ভাই এগুলো কি সেম দামই না?
এখানে ভাই 5000 থেকে শুরু করে 11,000 টাকা পর্যন্ত জোড়া পাখি আছে।
বয়স কিরকম এগুলো?
এগুলা ম্যাক্সিমাম পাখি রানিং ভাই।
দর্শক এখানে বেশ কিছু সানকনুরের দেখতে পাচ্ছি আমরা।
এগুলা সব বাচ্চা ভাই।
হ্যাঁ,
এগুলা সানের বাচ্চা পড়বে হইতেছে 7500 টাকা পিস একদম। আর এখানে একটা আছে ইয়েলো ডমিনেট, যে কালারটা আপনার নর্মালি এক বছরে আসে, এই কালারটা বাচ্চা অবস্থায় এই কালারটা, এটা পড়বে হইতেছে 10,000 টাকা।
এটা বাচ্চা আইসা পড়ছে
আর এখানে প্রত্যেকটা ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল আছে, সেলফি পাখি আর কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
এগুলা পড়বে হইতেছে পার পিস 3000 করে। হ্যাঁ, ফুল টেম 3000 করে পড়বে।
3000 করে। দেখেন দর্শক ভাইয়ের হাতে ধরে রাখছে, কামড় টামড় দেয় না। তো ভাইয়া নিচে ব্লু কনুর 7000 করে, রানিং রানিং পাখি।
নিচের ব্লু গুলা 7000 টাকা জোড়া। জি, রানিং রানিং।
তো এই ছিল আজকে আমাদের সোহাগ ভাইয়ের কালেকশন। তো সোহাগ ভাই আপনার পাখিগুলো যদি কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার?
আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কেউ ফোন দিলেও চলবে, হোয়াটসঅ্যাপে নক দিলেও চলবে।
ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
ফোন নাম্বার 01965273664, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
সুন্দর সুন্দর পাখির কালেকশন আনছেন দেখা যাইতাছে, জাভার ডায়মন্ড ডাবের তো অসংখ্য কালেকশন আছে মাশাআল্লাহ। ডায়মন্ড ডাব কত করে দিচ্ছেন আজকে?
ছিল ওই যে উপরে গুলা সব পাইকারি গেছে গা ভাই, সেল হয়েছে খুব বেশি।
এগুলো সেল হয়ে গেছে? দেখছেন দর্শক অনেকগুলো অলরেডি সেল হয়ে গেছে। ওনার পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কত করে দিচ্ছেন এগুলো?
1000।
মাশাআল্লাহ অনেক হেলদি। আপনারা যারাই নেবেন উনি অবশ্যই জোড়া মিলাই দিবে। তারপরে জামাগুলো
জামাগুলো 1500।
1500।
হ্যাঁ,
ব্ল্যাকটা হোয়াইটটা একই দাম? ব্ল্যাক কালার হোয়াইট কালার কি সেম প্রাইস?
সব একই দাম।
একই দাম, 1500 করে দিছে। তারপরে নিচে বেশ কিছু বাজরিগার দেখতে পাচ্ছি আমরা,
বাজিকা জোড়া 500।
জোড়া 500। মাশাআল্লাহ, দেখেন অসংখ্য কালারের বাজরিগার আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে কিছু জেব্রা ফিন্চ দেখতে পাচ্ছি ভাই,
ভাই জোড়া 800।
800, 800 টাকা জোড়া জেব্রা ফিন্চ বিক্রি হচ্ছে ভাইয়ের কাছে। এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি, কোনটা কত যাচ্ছেন?
কনুরের বাচ্চাগুলো 2500, লাভবার্ডের বাচ্চাটা 1200, কোকাটেলের বাচ্চাটা 1300।
তারপর এখানে এটা কি ফরপাস না?
4-5
ফরপাস কত করে যাচ্ছেন?
4-5 এটা নিলে 7000, আর আমেরিকান ইউলো এটা নিলে 8000।
কি ডিএনএ করা আছে?
ডিএনএ করা ডিম বাচ্চা করা পাখি,
ডিম বাচ্চা করা পাখি। তারপরে এখানে এক জোড়া মাস্টার পেয়ার ককারেল দেখতে পাচ্ছি আমরা, 4500।
এটা 4500। হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক হেলদি দেখেন পাখিটা।
এটা ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে।
সবুজটা আছে 4000 টাকা জোড়া, 4-5।
এখানে সবুজ করবাস দেখতে পাচ্ছি আমরা 3 পিস। জোড়া আছে কি?
4000। আর জোড়া আছে 4.5।
এক জোড়া আর একটা সিঙ্গেল।
সিঙ্গেল।
এই তারপরে এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা।
লাভবার্ড গুলো 4500।
যে জোড়াই নিবে ৪,৫০০ টাকা করে দিতে হবে না?
হ্যাঁ,
আর ককাটেলের তো অসংখ্য কালেকশন আছে আপনার কাছে দেখা যাইতেছে।
4000 টাকা জোড়া।
৪,০০০।
4000।
লটিনো লটিনো পাঁচ যে জোড়াই নিক, মনে হয় অফারে দিয়ে দিচ্ছে সব।
4000।
এই ককাটেল গুলো কত করে যাচ্ছেন? এগুলো হলো ৪,০০০ করে।
4000 করে।
এগুলো হলো ৪,০০০ করে দর্শক। তো আজকে ছিল এই ছিল আজকে ওনার কালেকশন। তো আমরা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01937154767, লোকেশন Agargaon Taltala.
Rajib ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে এটা কি পাখি?
এটা হলো কনুর ভাই, ব্লু কনুর।
এটা ব্লু কোনো না?
জি, ফুল টেম ভাই, কামড় দিব না ভাই, কামড়ের কোনো অপশন নাই ভাই।
টেম মনে হইতেছে, কামড় টামড় তো দেয় না? দেখতেছেন দর্শক ভাইয়ের হাতে সুন্দরভাবে রিল্যাক্স করতেছে। তো এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ৭,০০০ ভাই।
৭,০০০। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাই।
একটা ফিমেল পাখি দর্শক। এছাড়াও ভাইয়ের কাছে টেম একটা ককাটেল দেখতে পাচ্ছি, এখানে গ্রিন চিক কনুর আছে। এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার ১২,০০০ টাকা ভাই।
এটা ১২,০০০। আর এটা?
ওটা ৫,৫০০।
এটা ৫,৫০০। আর ককাটেল টেমটা কত যাচ্ছেন?
ওটা ৩,০০০ টাকা ভাই।
এটা ককাটেলটা বয়স কতদিন হয়ে গেছে?
এটার বয়স হলো আপনার ৪ মাস।
৪ মাস না?
জি,
তো এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা। তা লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন?
এগুলো আপনার ৪,০০০ টাকা থেকে শুরু করে ৬,০০০ টাকা তোমার কাছে।
৬,০০০ কোনটা এখানে?
৬,০০০ টাকা আছে, এক জোড়া আছে, এটা পড়বো।
অ্যালবিনোটা না?
জি, অ্যালবিনো আছে, যেগুলো আছে।
তারপরে এখানে কিছু ফিন্স দেখতে পাচ্ছি।
প্রিন্স সাদাটা ১২০০, আর আউল প্রিন্স হলো আপনার পড়বো হলো ৪,০০০।
এটা তোমার স্টার ফিন্স ভাই নাকি?
স্টার প্রিন্স।
স্টার ফিন্স ৪,০০০ না?
জি,
তারপরে নিচে এক জোড়া পাইনাপেল কোন দেখতে পাচ্ছি আমরা,
এটা হলো ৫,০০০ টাকা ভাই।
৫,০০০।
জি, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে? ডিএনএ কার্ড আছে দর্শক। এখানে বেশ কিছু লাভবার্ড আছে ভাইয়া,
নিচের গুলো সেমই দাম ভাই, ৪,০০০ টাকা জোড়া ভাই।
মানে উপরে নিচে যা আছে একই দামে পড়বে নাকি?
জি জি,
এখানে টেম সাইজ বেবি দেখতে পাচ্ছি
এগুলো হলো আপনার ৩,০০০ টাকা পিস,
৩,০০০ টাকা পার পিস।
Per piece.
আর ব্লু কোনোটা
ব্লুটা হলো ৪,৫০০ টাকা পিস।
৪,৫০০ টাকা। তারপর এখানে অসংখ্য জাভার কালেকশন দেখতে পাচ্ছি ভাই আমরা,
জাবা ১৫০০ টাকা জোড়া ভাই,
১৫০০ করে।
১৫০০ টাকা জোড়া।
ব্ল্যাক হোয়াইট কি একই দাম পড়বে?
সব একদম ভাই,
একদম। এখানে উপরে আলাদা সেটআপ আপনারা, এটা কি রেড আই না?
একই দাম ভাই, একই দাম সব। এটা খালি ২,০০০ টাকা ভাই। এটা লাল চোখ। জি, রেড আই।
লাল চোখের পাখি দর্শক, এই জন্য ৫০০ টাকা দাম বেশি চাওয়া হচ্ছে। আর এই লাভবার্ড গুলো কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া, এটা পড়বো ৬,০০০ টাকা জোড়া। আর অ্যালবিনোটা পড়বো ৪,০০০ টাকা ভাই,
অ্যালবিনো এক পিস ৪,০০০ না?
এক পিস ৪,০০০। জি,
তো এই ছিল আজকে আমার ভাইয়ের কালেকশন। তো ভাই আপনার লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করেন।
014 014 11330, লোকেশন মিরপুর 1।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
টেম ককাটেলের তো অনেক কালেকশন দেখতেছি আপনার কাছে।
জি ভাই, অনেকগুলো আছে। টেম করা কোকাটেল পার পিস 3500, ঘাড়ের দুইটাই কথা বলতে পারে।
তো মেল না ফিমেল এগুলো?
এই দুটো ফিমেল, এই ঘাড়ের দুটাই হলো মেল, কথা বলতে পারে। ঘাড়ের দুটো মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়। পার পিস 3500 টাকা করে।
3500 টাকা আস্কিং প্রাইস।
জি জি।
তারপরে এখানে বেশ কিছু দেখতে পাচ্ছি
এগুলো ভাই কালো গুলোর দাম পড়বে 3500 টাকা জোড়া, হলুদ গুলোর দাম পড়বে 5000 টাকা জোড়া।
5000 করে।
জি
তারপরে এখানে সব তো একই দামে চলে যাবে।
জি, একই দাম। এগুলো টেম করা প্রত্যেকটা পার পিস 3500। এই যে এই কিনারে দুটাই কথা বলতে পারে, মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়। আর এটা হলো ফিমেল, টেম করা।
তারপরে এখানে কিছু লাভবার্ড বাজিগার,
লাভবার্ড জোড়াটা পড়বে 4000, নিচে এক জোড়া ফলটাস আছে, হলুদটা ফিমেল, সবুজটা মেল। এই পেয়ারটার দাম পড়বে 7000 টাকা।
এই যে এটা না।
ইংলিশ বাজিকা গুলোর দাম পড়বে হলো আপনার 3000 করে।
তারপরে পাইনাপেল কোন আছে
তারপর পাইনাপেল পনেরো আছে ডিএনএ করা এক পেয়ার, ওই পেয়ারটার দাম পড়বে 7000 টাকা। আর একটা আছে সুপার টেম করা, একটা আছে সুপার টেম করা, একদম হাতে শুয়ে থাকবে, এটার দাম পড়বে আপনার হলো 5000 টাকা।
এখানে কিছু স্টার ফিন্স দেখতে পাচ্ছি ভাই,
মিস্টার প্রিন্স ভাই আপনার 4000 টাকা জোড়া।
এই রানিং প্ল্যান নাকি?
রানিং পেয়ার গোল্ডেনটা পড়বে 3500 টাকা, জামা জোড়াটা পড়বে আপনার হলো 2000 টাকা।
তো এই ছিল আজকে ভাইয়ের কালেকশন।
জি ভাই,
তো ভাইয়ের লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করুন।
লোকেশন Dhaka Keraniganj, Atibazar, phone number 01887576502। সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগে। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। মিরপুর হাটে এক ছোট ভাই বেশ কিছু পাখি নিয়ে আসছে। তো সানগরুটা বেবি না?
জি বেবি।
হ্যান্ডফিড করাও?
জি, হ্যান্ডফিড করাই।
কয় বেলা হ্যান্ডফিড করাও?
তিন বেলা, দুই বেলা হ্যান্ডফিড করাই।
2-3 বেলা হ্যান্ডফিড করাও।
জি।
কত যাচ্ছে দাম?
দাম দিচ্ছি 9000।
9000।
9000।
কি টেম করাইছো নাকি?
ফুল টাইম। জি, টেম করা।
টেম সাইজ বেবি, যারা নিবেন টেম করাইতে পারবেন। এখানে ককাটেল দেখতে পাচ্ছি এক জোড়া।
জি, কোকাটেল।
ককাটেলটা কত যাচ্ছে?
এটা দাম দিচ্ছি 4000।
4000।
জি, 4000।
লাভবারটা
3000 জোড়া।
3000 টাকা।
জি, 3000।
অস্ট্রেলিয়ান গরুগুলো কত করে যাচ্ছ?
600 করে যাচ্ছি, 500 করে হলে দিয়ে দেবো।
600 করে চাইতেছো, 500 হলে দিয়ে দিবা।
হ্যাঁ, 500 হলে দিয়ে দেবো।
এই ছিল তোমার আজকের পাখি।
আরেকটা বাকি আছে।
আরেকটা বাকি আছে, কই সেটা?
হ্যাঁ, আরেকটা বাকি আছে। এই যে তিন।
পকেটে?
জি, পকেটে।
এই গেছে তোমার পাখি তো গেছে, এবার তো জরিমানা আমার দিতে হইব। হ্যাঁ, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। দর্শক ভিডিও করতে গিয়ে
কিছু বাকি না আমার আর ভিডিও করতে আমি যাই গেছে, এই মুহূর্তে গেছে আমার হাত থেকে। আমি তো কই থাকবো।
তো ভিউয়ার্স, ওর পাখিটা অবশ্য একজন ধরছে, ধরে নিয়ে যেতে ধরছিল, পরে আমরা রিকোয়েস্ট করার পরে পাখিটা দিয়ে দিছে। তো এইভাবে ধরবি না, ধরলে একটু ভালো করে ধরবি, ঠিক আছে?
জি জি।
আর এটা তো টেম না, তো উড়া যায়, তাই এটা হাতে রাখতাছস কি কারণে? খাঁচায় রাখবি।
খাঁচার ভিতরে রাখলে কোন খাঁচাতে রাখবো? সব তো ঠোকর মশি তো ঘুরে রাউন্ড যায়।
আচ্ছা, তোর এই পাখির দাম কত যাইতেছ সেটা ক?
200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা। এটা একটা ফিন্স পাখি, 200 টাকা চাইতেছে দাম। তো তোর ফোন নাম্বার আছে?
জি, ফোন নাম্বার আছে 01781362008।
শেয়ার কর। লোকেশন কই?
তো আবার 3 নাম্বার গেট।
3 নাম্বার। ঠিক আছে, ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।
এক ভাইয়ের কাছে বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি আমরা। ভাই হাতেরটা কি টেম না?
ভাই এটা পাল সুপার টেম।
লটিনো পাল।
জি ভাই, লুটিনো পাল সুপার টেম,
লটিনো পাল দর্শক আপনারা চিনবেন, শরীরের উপরে আপনার হলুদ হলুদ ভাব থাকবে, এটা হলো লটিনো পাল।
একদম পুরা হলুদ, পুরা হলুদ।
আর যেটা একদম পুরাই যে এরকম সাদা থাকবে এটা হলো লটিনো, আর এটা হলো লটিনো পাল।
জি
এই হচ্ছে তফাৎ, আপনারা অনেকেই জানেন না, এজন্য বলা। তো এই টেমটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, টেমটা চাচ্ছিলাম 3500 টাকা।
3500।
জি ভাই, 3500।
3500 টাকা।
মুফাজ্জল ভাইয়ের পেজ থেকে যদি কেউ আসে তার জন্য ডিসকাউন্ট থাকবে, পেজের নাম বললে, পেজের নাম বললে ডিসকাউন্ট থাকবে।
আমার পেজ থেকে আসলে ডিসকাউন্ট থাকবে না? আচ্ছা ঠিক আছে। তারপরে এইখানে এইগুলো কত করে দিচ্ছেন?
ভাই এখানে রানিং পেয়ার আছে এক পেয়ার মাত্র, আনছিলাম 4 পেয়ার, তার মধ্যে ভাই এই যে আপনার লুটিনো যেটা দেখতেছেন, লুটিনো জোড়াটা রানিং পেয়ার, ওটা অনলি 5000 টাকা আপনার পেজ থেকে আসলে।
রানিং পেয়ার কোনটা? লটিনোটা না? 5000 টাকা। আর এগুলো
আর চিনামন গুলো ভাই অনলি 1500, 1500, 1500, যেটা নাই।
1500, অ্যালবিনোটা 1500 একটু।
জি 1500, 1500 আজকের অফারে।
আর এই উপরের পাখিটা
আর উপরেরটা ভাই 2500 টাকা সুপার টেম।
2500 টাকা। এই ছিল আজকে ভাইয়ের হাটে আনা কালেকশন। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01615426953, Dhaka Savar, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।